আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন আমার বাসায় এই মুহূর্তে কোনো কারেন্টও নাই মিটারে, এখন আমার বাধ্যতামূলক পানি তোলা প্রয়োজন। এখন প্রচুর বৃষ্টি, এই জন্যে চিন্তা করলাম এটা হচ্ছে আমার মোটরে পানি তোলার জন্য মেইন গ্রিড বা জাতীয় গ্রিডের লাইন। এখন আমরা পানি তোলার জন্য ওই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটা অন্তত 2 থেকে 3 মিনিট মোটর চালু রাখলে আমার পুরো ড্রাম ভর্তি হয়ে যায়, প্রচুর পানি দেয় এটা। এটা কিন্তু সাবমার্সিবল পাম্প না, এটা পাহাড়ি এলাকায় ডিরেক্ট পানির মোটর, এসি 230 ভোল্টে চলে, আপনারা জানেন। এটা দেড় ঘোড়া মোটর, তবে ডেলিভারি হচ্ছে 2 ইঞ্চি পাইপে দেওয়া। মোটামুটি এটা কিন্তু স্টার্টিংয়ে 1800 থেকে 2000 ওয়াটের বেশি লোড নিয়ে থাকে, 2000 ওয়াটেরও বেশি লোড স্টার্টিংয়ে টানে। তারপর পরবর্তীতে ধীরে ধীরে আপনার ওয়াট ক্ষমতা কনজিউম করে কমে আসে, তখন কিন্তু 700, 800, 1100 ওয়াটের মধ্যে টেনে থাকে আর কি বিদ্যুৎ। তো এখন এটা যেহেতু কারেন্ট নাই, এখন এটা আমি চালিয়ে দেখাবো আপনাদেরকে। তা আমি এখন যেটা করব, এই যে লাইনটা দিছি, এইটা তো হচ্ছে আমার মোটরের লাইন। এই যে মোটর লাইনটা এখানে ছিল, এটা ওইখান থেকে খুলে এই যে এখানে দিলাম। কারণ এইটার যে মেন লাইনটা আছে এটা আমার ঘরে দিব, দেওয়ার জন্য এই যে ঘর থেকে দেখতে পাচ্ছেন একটা লাইন আসছে, এই লাইনের ভিতরে এটা দিয়ে দিব, এই লাইনের ভিতরে এটা দিয়ে দিলাম। মেশিনের ভোল্টেজটা আপনাদেরকে দেখাই। এখন বর্তমানে কিন্তু কোনো বিদ্যুৎ নাই, বিদ্যুতের লাইনটাও আমি অফ করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, এই যে অফ করে দিলাম। এখন কিন্তু বিদ্যুৎ নাই বাসায়, সোলার পাওয়ার অ্যাভেলেবেল আছে, বাহির থেকে কোনো বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না, ব্যাটারি চার্জিং হচ্ছে অল্প অল্প, এবং সোলার থেকে এটা কত পার্সেন্ট লোড নেই সেটা আমরা দেখাবো। দেখানোর জন্য এই যে লাইনটা দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কারেন্টের লাইন আসছে, এই যে এটা দিচ্ছি। এখানে আমরা সোলার লাইনটা দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে বিদ্যুতের লাইনটা দিলাম, এই যে পানির মোটর চলতেছে। আর এখানে কিন্তু এটা বিদ্যুৎটা যদি খেয়াল করেন, এখানে দেখেন পিপ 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 করতেছে, কারণ এটা এই সব থেকে বেশি লোড, দেখেন প্লিজ রিডিউস লোড লেখা আসতেছে, সব থেকে বেশি লোড নিচ্ছে, যার কারণে এটা বারবার স্টার্ট হচ্ছে বন্ধ হচ্ছে। হ্যাঁ, তো এটা যদিও এত লোড দেওয়া ঠিক না, তারপরেও এখন।